প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে বন্ধুরা আজ আবার হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তো নমস্কার বন্ধুরা, মৌস প্যাশনে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস।
বন্ধুরা, আজকাল কিন্তু অনেকেই আমরা ইলেকট্রিক কেটল ব্যবহার করে থাকি। অনেক সময় কিন্তু গ্যাসে রান্নাবান্না হওয়ার কারণে গ্যাস যদি আটকা থাকে আর সেই মুহূর্তে যদি আমাদের চা করার প্রয়োজন হয় বা গরম জল করার প্রয়োজন হয়, আমরা কিন্তু এই জিনিসটাই ব্যবহার করে থাকি আর খুব তাড়াতাড়ি কাজটাও হয়ে যায়। কিন্তু আমরা প্রত্যেক দিন যেসব বাসনে রান্নাবান্না করি সেই সব বাসনগুলো যেমন রান্নাবান্না শেষে মাজা ঘষা করাটা খুবই সহজ, কিন্তু এই জিনিসটা প্রত্যেক দিন ব্যবহার করতে করতে এটাও কিন্তু নোংরা হয়ে যায় বা এটাকেও মাজা ঘষা করার প্রয়োজন। কিন্তু ইলেকট্রিকের জিনিস না জল লাগাতে পারবো না সাবান লাগাতে পারবো, তো মাজা ঘষা সেরকমভাবে তো করা যায় না। তো সেক্ষেত্রে দেখা যায় কি যে এর বডিটাও যেমন নোংরা হয়ে যায়, সেরকম কিন্তু এর ভিতরেও একটা জলের লেয়ার পড়ে যায়, একদমই নোংরা হয়ে যায়। তো জিনিসটা দেখতেও যেমন খারাপ লাগে বা এর মধ্যে কিন্তু তখন চা করতে বা গরম জল করতেও একদমই ইচ্ছে করে না। তো বন্ধুরা, এই জিনিসটাকে কোনো রকম জল না লাগিয়ে কোনো রকম মাজা ঘষা না করে কিভাবে আমরা একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি, তো চলো সেই ট্রিকটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এই জিনিসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য প্রয়োজন পেস্ট। আমরা ঘরে যে পেস্ট ইউজ করি সেটাই নিয়ে নিতে পারো। তো এই পেস্টটাকেই কিন্তু বডিতে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। তো আমি বাইরেটা পরিষ্কার করে দেখাচ্ছি, যদিও আমার ইলেকট্রিক কেটেলটা কিন্তু একদমই পরিষ্কার আছে, তবুও কিভাবে পরিষ্কার করতে হবে সেই পদ্ধতিটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এইভাবে পুরো বডিতে লাগিয়ে দিয়ে একটা ব্রাশ নিয়ে নিতে পারো, আর সেই ব্রাশটা দিয়ে ভালোভাবে কিন্তু এই বডিতে একটু ঘষে দিতে হবে। তবে এই কাজটা করার আগে ব্রাশটাকে একটু আমি জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, আর এক্সট্রা যে জল সেটা কিন্তু ঝেড়ে নিতে হবে, কারণ কোনোভাবে এর মধ্যে যেন জল না চলে যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। বডিটাকে ভালো করে ঘষে নেওয়ার পরে যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি একটা ভিজে কিচেন টাওয়েল নিয়ে নিয়েছি, তবে এটারও কিন্তু জলটা ভালোভাবে চিপে একদম শুকনো করে নিতে হবে। তো এবার এই টাওয়েলটা দিয়ে ভালো করে একবার মুছে নেব, তারপরে টাওয়েলটাকে ধুয়ে আরও একবার মুছে নিলেই কিন্তু দেখবে একদম পরিষ্কার হয়ে যাবে। তবে এই জিনিসটা যেহেতু ব্ল্যাক সেই কারণে তোমরা হয়তো অতটা বুঝতে পারছো না, কিন্তু কালারটা যদি হোয়াইট হতো তাহলে সম্পূর্ণটা বুঝতে পারতে যে কতটা পরিষ্কার হয়েছে। তো একই পদ্ধতিতে কিন্তু ভিতরটাও পরিষ্কার করে নিতে হবে। তো আশা করি বন্ধুরা টিপসটা কাজে লাগবে। দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। প্রত্যেক দিনের রান্নাবান্নায় হয়তো আমাদের খুব বেশি মশলার প্রয়োজন হয় না, তো অল্প স্বল্প মশলার প্রয়োজন হলে কিন্তু আমরা গ্রাইন্ডার ব্যবহার না করে গ্রেটারে একটু গ্রেট করে নিই। কিন্তু এরকম প্রত্যেক দিন ব্যবহার করতে করতে দেখা যায় যে গ্রেটারের ধার কিন্তু একদমই চলে যায়।
আর এতেই যদি ধার না থাকে তাহলে কিন্তু হয়ে যায় মস্ত বড় সমস্যা। তো চলো দেখে নিই এটাকে
কিভাবে ঘরেই ধার করে নেওয়া যায়। তো আমাদের কাছে এই ধরনের কাপ তো থাকেই, তো এই কাপটা দিয়ে যদি আমরা গ্রেটারটাকে বেশ কয়েকবার এইভাবে ঘষে নিই তাহলেই কিন্তু দেখবে আবার আগের মতো ধার হয়ে গেছে। এমনভাবে ঘষতে হবে যেমন আমরা কোনো আদা, পেঁয়াজ, রসুন গ্রেট করার জন্য যেভাবে করি ঠিক সেইভাবেই কিন্তু মনে করতে হবে যে আমরা কাপটাকে গ্রেট করছি। তো সেইভাবেই যদি আমরা ঘষে নিই তাহলে কিন্তু আবার আগের মতো ধার হয়ে যাবে। তবে এটা করার আগে একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে যে কাচের কোনো কাপ কিন্তু ইউজ করলে চলবে না, এই ধরনের কাপই ইউজ করতে হবে। তো এইভাবে কয়েকবার করে নেওয়ার পরে তারপরে দেখবে হাত দিলেই বুঝতে পারবে যে কতটা ধারালো হয়ে গেছে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
বেডের পাশে যদি একটা সাইড টেবিল না থাকে তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়। বিশেষ করে রাতের দিকে আমরা হয়তো শুতে যাওয়ার সময় মোবাইল, চশমা, হয়তো কোনো রাতে ওষুধ খেতে হবে সেই ওষুধ, বা অনেকেরই শোয়ার আগে গল্পের বই পড়ার নেশা থাকে। তো বলতে পারো এই কটা জিনিস কিন্তু আমরা নিয়ে তারপরে শুতে যাই। আর শোয়ার আগে যখন গল্পের বইটা পড়া হয়ে যায় বা মোবাইলটা একটু দেখা হয়ে যায় তখন কিন্তু আমাদের এই জিনিসপত্রগুলো রাখার জন্য আবার উঠতে হয়। তো এটা কিন্তু একটা প্রত্যেক দিনের সমস্যা মনে হয় তখন, আর বিছানার মধ্যে এগুলো নিয়েও শোয়া যায় না। তো সেই কারণে একটা সাইড টেবিল থাকলে খুবই সুবিধা হয়, কিন্তু সাইড টেবিল সবার ঘরে থাকেও না বা রাখারও হয়তো সেরকম জায়গা থাকে না। তো সেক্ষেত্রে কিন্তু আমরা এই ছোট্ট টিপসটা ফলো করতে পারি, আর এটা কিন্তু সাইড টেবিলেরই কাজ করবে। তো তার জন্য দেখো এখানে আমি একটা পুরনো পিলো কভার নিয়ে নিয়েছি। তো এবার এই পিলো কভারটাকে আমরা কিভাবে সাইড টেবিল হিসাবে ব্যবহার করব তার জন্য দেখো আমি এই পিলো কভারের নিচের দিকটা কিছুটা অংশ ফোল্ড করে দিচ্ছি ঠিক মাঝ বরাবর। তো এইভাবে ফোল্ড করে দেওয়ার পর দুটো সাইড কিন্তু একটু সেলাই করে দিতে হবে। তো যদি সেলাই করতে না চাও তাহলে কিন্তু কয়েকটা সেফটি পিনও লাগিয়ে নিতে পারো, তবে এটা যদি রেগুলার হিসেবে ইউজ করো তাহলে কিন্তু সেলাই করে নেওয়াই সব থেকে ভালো। তো আমি এখানে দেখো চার কোনায় চারটে সেফটি পিন লাগিয়ে দিচ্ছি। এবার এই পিলো কভারটাকে দেখো গদির নিচে এইভাবে করে যদি চেপে আটকে দেওয়া হয় তাহলে কিন্তু এটা একদম সাইড টেবিলেরই কাজ করবে। তো আমাদের রাতে যেসব জিনিসগুলো রাখতে বারবার করে নামতে হয়, যেমন ধরো গল্পের বই পড়ার পরে গল্পের বইটা রাখতে হবে, বা মোবাইলটা দেখার পরে মোবাইল, চশমা, বা রাতে যদি কোনো ওষুধ খাওয়ার থাকে সেই ওষুধ, সমস্ত কিছুই কিন্তু আমরা এর মধ্যে রেখে দিতে পারি রাতে। তো আবার পরের দিন সকালবেলা তোমরা চাইলে কিন্তু এটা খুলে রেখেও দিতে পারো বা এটা সবসময় আটকেও রেখে দিতে পারো। তো এটা কিন্তু সম্পূর্ণ নিজেদের পছন্দ মতো কাজটা করতে হবে, চাইলে সবসময় আটকে রেখে দিতে পারো, না হলে কিন্তু খুলেও রাখতে পারো।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
আমরা যখন বিস্কুট কিনে আনি কিছু কিছু বিস্কুটের প্যাকেটের ভিতরে দেখবে এই ধরনের একটা জিনিস থাকে আর তার মধ্যেই বিস্কুটগুলো রাখা থাকে। তো আমরা কি করি, বিস্কুটটাকে কৌটোয় ঢেলে নিয়ে এই জিনিসটা কিন্তু ফেলেই দিই, কিন্তু এই জিনিসটা যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু অনেক কাজে লাগানো যায়। তো দেখো এখানে আমার কাছে একটাই রয়েছে, আমি সেটা দিয়েই তোমাদেরকে দেখাচ্ছি। এরকম যদি বেশ দুটো তিনটে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আমাদের ছোট ছোট যে জিনিসগুলো অনেক সময় হারিয়ে যায়, খুঁজে পাওয়া যায় না, সেই জিনিসগুলো রাখতে কিন্তু খুব কাজে দেবে। তো দেখো এখানে সন্না বা নেল কাটার এই ধরনের যে ছোট ছোট জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা এর মধ্যে করে রেখে দিতে পারি। এখানে দেখো বেশ কিছু সেফটি পিন নিয়েছি, কিছু রাবার ব্যান্ড বা আমাদের এই যে ক্ল্যাচারগুলো, তো এই সব ছোট ছোট যে জিনিস ক্লিপ, এগুলো যদি আমরা এর মধ্যে করে রেখে দিই তাহলে কিন্তু খোঁজাখুঁজি করতে হবে না, আর খুব সুন্দরভাবে অর্গানাইজ হয়ে থাকবে।
তো চলো দেখে নেওয়া যাক এর পরবর্তী টিপস।
এখানে দেখো আমি কিছু সুতো নিয়ে নিয়েছি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু এরকম বিভিন্ন রঙের অনেক সুতো থাকে। তো ছোটোখাটো কোনো কিছু যদি জামা কাপড়ের ছিঁড়ে যায়, সেলাই করার দরকার হয়, তো তখন তো আমরা দর্জির কাছে যাই না, আমরা কিন্তু ঘরে তখন সেই জিনিসগুলোকে সেলাই করে নিই। আর এই সেলাই করার জন্যই কিন্তু আমাদের বিভিন্ন রকম রঙের সুতো রাখারও প্রয়োজন হয়। কিন্তু এই সুতোগুলো দেখবে কয়েকদিন থাকার পরেই কিন্তু এতটাই নরম হয়ে যায় যে একটু টান দিলেই ছিঁড়ে যায়। তো এই নরম সুতো দিয়ে কোনো কিছু যদি আমরা সেলাই করিও সেটা কিন্তু বেশি দিন টিকবে না। তো তখন কিন্তু আমাদের সেলাই করতেও ইচ্ছে করে না, তার কারণ সেলাই করে যদি খুব তাড়াতাড়ি আবার ছিঁড়ে যায় তাহলে আমাদের খাটনিটাই বৃথা হয়ে যাবে। তো সুতো যদি এরকম নরম হয়ে যায় তাহলে কিন্তু এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তো দেখো এখানে আমি একটা গরম চাটু নিয়ে নিয়েছি। তো আলাদা করে গ্যাস খরচা না করে কিন্তু রুটি করার পরে যখন চাটুটা গরম থাকে সেই চাটুর মধ্যেই এই কাজটা করে নিতে পারো। তো এই গরম চাটুর উপরেই সুতোগুলোকে আমি দিয়ে দিলাম। আর চাটুটা যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা হয়ে যাচ্ছে সুতোগুলোকে আমি এই গরম চাটুর উপরেই রেখে একটু নাড়াচাড়া করব যাতে সুতোর দু পিঠ ভালোভাবে গরম হয়ে যায়। তারপর সুতোগুলোকে একটু ঠান্ডা করে আমরা যে বক্সটার মধ্যে সুতো রাখি সেখানে রেখে দিলে কিন্তু দেখবে যে যতটা নরম হয়ে গেছিলো তার থেকে আবার অনেকটাই শক্ত হয়ে গেছে আর বেশ সেলাই করাও যাচ্ছে। তো আমরা নতুন সুতো কিনে আনার কয়েকদিন পরেই যদি এরকমভাবে একটু গরম চাটুর উপরে নাড়াচাড়া করে নিয়ে তারপরে রেখে দিই না, তাহলে কিন্তু দেখবে যে সহজে সুতো নরম হয়ে যাবে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে।